বছর শেষে ফের হাজির আরও একটা সুপারমুনের সময়, আর হিসেব মতো এটাই ২০২৫ সালের শেষ সুপারমুন। এমনিতেই পূর্ণিমার চাঁদে মোহিত হয় না এমন মানুষ নেই বললেই চলে। তার উপরে সুপারমুন নিয়ে মানুষের কৌতূহল অনেকটাই। কিন্তু কি এই সুপারমুন, কিভাবে এবং কেন দেখা যায় এই মুনের, এই নিয়েই নানা কথা জানতে আমরা খোঁজখবরের পক্ষ থেকে ফোনে যোগাযোগ করেছিলাম কলকাতার পজিশনাল অ্যাস্ট্রোনমি সেন্টারের প্রাক্তন অধিকর্তা সঞ্জীব সেন মহাশয়ের সঙ্গে। আসুন জেনে নেই এই বিষয়ে তার গুরুত্বপূর্ণ বক্তব্য।
ধন্যবাদ। সুপারমুন বা সুপার ফুল মুন বা সুপারমুন পূর্ণিমা ব্যাপারটা কি বলার আগে বলি যে ফুল মুন বা পূর্ণিমা কখন হয়। আমরা জানি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজস্ব কক্ষপথে ঘুরছে, আবার পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ তার নিজস্ব কক্ষপথে ঘুরছে। এবার যে যার নিজস্ব কক্ষপথে ঘোরাকালীন যদি পৃথিবী মাঝখানে, চাঁদ একদিকে এবং সূর্য আর একদিকে, ঠিক তার উল্টো দিকে, এই জিওমেট্রিক্যাল কনফিগারেশন যেদিন হয় সেদিন হয় কিন্তু পূর্ণিমা। আবার ঠিক উল্টোভাবে চাঁদ মাঝখানে, পৃথিবী একদিকে আর সূর্য ঠিক তার উল্টো দিকে, এই জিওমেট্রিক্যাল কনফিগারেশন যেদিন হয় সেদিন কিন্তু হয় অমাবস্যা। চাঁদ এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব হচ্ছে 3,84,400 কিলোমিটার। এবার চাঁদ যে পৃথিবীকে কেন্দ্র করে তার নিজস্ব কক্ষপথে ঘুরছে, এই ঘোরার সময় গড়ে 27.5 দিন। এবার এই যে কক্ষপথ, এই কক্ষপথটা কিন্তু বৃত্তাকার নয়, এটা কিন্তু একটু উপবৃত্তাকার। এই উপবৃত্তাকার কক্ষপথে চাঁদ ঘোরার ফলে কি হয়, চাঁদ একবার পৃথিবীর কাছে আসে, একবার পৃথিবী থেকে দূরে চলে যায়। চাঁদ তার কক্ষপথে যে পয়েন্টে পৃথিবীর কাছে আসে সেটাকে বলা হয় পেরিজি, আর যে পয়েন্টে পৃথিবী থেকে দূরে চলে যায় তাকে বলা হয় অ্যাপোজি। এই অ্যাপোজি পয়েন্টে থাকাকালীন চাঁদ এবং পৃথিবীর গড় দূরত্ব বেড়ে দাঁড়ায় 4,05,500 কিলোমিটারের মতো, আর পেরিজি পয়েন্টে থাকাকালীন চাঁদ এবং পৃথিবীর গড় দূরত্ব কমে দাঁড়ায় 3,63,300 কিলোমিটারের মতো। এইবার যেদিন পূর্ণিমা হচ্ছে সেদিন যদি চাঁদ পেরিজিতে থাকে তাহলে স্বভাবতই অন্য পূর্ণিমার দিনের তুলনায় চাঁদ কিন্তু সেই পূর্ণিমার দিনের চাঁদ কিন্তু আকারে একটু বড় হবে এবং একটু উজ্জ্বল হবে অন্যান্য দিনের পূর্ণিমার তুলনায়। কতটা বড় হবে? রাফলি 14% বড় হয় এবং প্রায় 30% ব্রাইটার হয় অন্যান্য পূর্ণিমার দিনের চাঁদের তুলনায়। ফলে যদি যেদিন পেরিজিতে আছে সেদিন যদি পূর্ণিমা হয়, বা তার একদিন আগে যদি পূর্ণিমা হয়, বা তার একদিন পরে যদি পূর্ণিমা হয়, স্বভাবতই অন্যান্য পূর্ণিমার দিনের তুলনায় চাঁদ পৃথিবীর কাছে থাকবে এবং চাঁদ আকারে একটু বড় হবে এবং উজ্জ্বল দেখাবে। এটাকে বলা হয় কিন্তু সুপারমুন। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই যে সুপারমুন টার্মটি ইউজ করা হচ্ছে, জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমিতে এই সুপারমুন বলে কিন্তু কোনো টার্ম নেই বা এর কোনো সংজ্ঞা পাওয়া যায় না। এই সুপারমুন টার্মটি এসছে একজন আমেরিকান অ্যাস্ট্রোলজারের দৌলতে, যার নাম রিচার্ড নোলে। ইনি 1979 সালে এই টার্মটি প্রথম ইউজ করেছিল এবং তারপর থেকে এটা চালু হয়ে গেছে। সাধারণত দেখা যাচ্ছে যেদিন চাঁদ পেরিজিতে থাকে সেই দিন যদি পূর্ণিমা হয়, বা তার একদিন আগে বা তার একদিন পরে যদি পূর্ণিমা হয়, স্বভাবতই সেই পূর্ণিমার চাঁদ অন্যান্য পূর্ণিমার চাঁদের তুলনায় আকারে একটু বড় হবে এবং ঔজ্জ্বল্য একটু বেশি থাকবে এবং তাকে সুপারমুন বলা হচ্ছে। আবার এটাও দেখা যাচ্ছে যে চাঁদ পেরিজিতে থাকাকালীন যদি পূর্ণিমা হয়, তাহলে চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্ব কতটা কমলে সেটাকে সুপারমুন হিসেবে গণ্য করা হবে তারও কিন্তু নির্দিষ্ট কোনো কিছু ঠিক করা নেই। তবে বছরে সাধারণত 3 থেকে 4টি সুপারমুন হয় দেখা যাচ্ছে। যেমন এই 2025-এই 3টে সুপারমুনের কথা বলা আছে, তার মধ্যে দুটো অলরেডি হয়ে গেছে। যেমন 7ই অক্টোবর যে পূর্ণিমা ছিল সেটি একটি সুপারমুন ছিল, 8ই অক্টোবর কিন্তু চাঁদ পেরিজিতে ছিল। আবার গত 5ই নভেম্বর যে পূর্ণিমাটা ছিল সেটাও একটি সুপারমুন পূর্ণিমা ছিল, 5ই নভেম্বরই চাঁদ পেরিজি পয়েন্টে ছিল। আবার আগামী 4th December যে পূর্ণিমা সেটি একটি কিন্তু সুপারমুন পূর্ণিমা বা সুপার ফুল মুন, চাঁদ কিন্তু 4 ডিসেম্বরই পেরিজি পয়েন্টে থাকবে। সুপারমুনকে অ্যাস্ট্রোনমিক্যালি পেরিজি ফুল মুন বলা হয়, কেননা চাঁদ তার কক্ষপথের পেরিজিতে থাকাকালীন যে ফুলমুন হচ্ছে তাকেই যেহেতু সুপারমুন বলা হয়, সেজন্য অ্যাস্ট্রোনমিক্যালি একে পেরিজি ফুলমুন বলা যেতে পারে। আমরা জানি যে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের প্রত্যেক মাসে সাধারণত একটি পূর্ণিমা এবং একটি অমাবস্যা হয়। ট্র্যাডিশনালি পুরনো ওল্ড মানে ওল্ড ফার্মার্স আলমানাক, অর্থাৎ চাষিদের চাষ আবাদ এবং দৈনন্দিন জীবনযাপনের জন্য যে আলমানাক ছিল, তাতে নর্দার্ন হেমিস্ফিয়ারে স্পেশালি ইউরোপ এবং আমেরিকান কান্ট্রিতে প্রত্যেক মাসের যে ফুলমুন বা পূর্ণিমা তাকে বিভিন্ন নামকরণ করানো হতো বিভিন্ন ঘটনার উপর বেস করে। যেমন জানুয়ারি মাসের পূর্ণিমাকে উলফ মুন বলা হতো, ফেব্রুয়ারি মাসের পূর্ণিমাকে স্নো মুন, মার্চ মাসের পূর্ণিমাকে ওয়ার্ম মুন, এপ্রিল মাসের পূর্ণিমাকে পিঙ্ক মুন, মে মাসের পূর্ণিমাকে ফ্লাওয়ার মুন, জুন মাসের পূর্ণিমাকে স্ট্রবেরি মুন, জুলাই মাসের পূর্ণিমাকে বাক মুন, আগস্ট মাসের পূর্ণিমাকে স্টারজন মুন, সেপ্টেম্বর মাসের মাসের পূর্ণিমাকে কর্ন মুন, অক্টোবর মাসের পূর্ণিমাকে হান্টার্স মুন, নভেম্বর মাসের পূর্ণিমাকে বিভার্স মুন এবং ডিসেম্বর মাসের পূর্ণিমাকে কোল্ড মুন, এইভাবে আখ্যা দেওয়া হয়েছিল। এইভাবে বিভিন্ন নামকরণ কিন্তু পুরনো ওল্ড ফার্মার্স আলমানাকে বিভিন্ন মাসের ক্যালেন্ডারের যে বিভিন্ন মাস আছে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে, তার বিভিন্ন মাসের প্রত্যেকটি পূর্ণিমার একটা আলাদা আলাদা নামকরণ করা হয়েছিল। পূর্ণিমার দিন যখন পশ্চিম আকাশে সূর্য অস্ত যায় তখন পূর্ব আকাশে চাঁদের উদয় হয়। আবার পরের দিন ভোরবেলায় পূর্ব আকাশে যখন সূর্যের উদয় হয় তখন পশ্চিম আকাশে চাঁদ অস্ত যায়। অর্থাৎ পূর্ণিমার দিন সারা রাত ব্যাপী পূর্ণিমার চাঁদকে দেখা যায়। এবং শীতকালে আমরা জানি দিন ছোট রাত বড়, অর্থাৎ রাতের টাইম স্প্যানটা অনেক বেশি, ফলে অনেক বেশিক্ষণ সময় ধরে একটি পূর্ণিমার চাঁদকে আমরা রাতে দেখতে পারি। যেমন আগামী ৪ ডিসেম্বর যে পূর্ণিমা, সেটা একটি সুপার ফুল মুন এবং এই সুপার ফুল মুনকে আমরা সারা রাত ব্যাপী দেখতে পাবো এবং কলকাতার আকাশ তথা ভারতবর্ষের আকাশ তথা পৃথিবীর প্রায় সমস্ত জায়গা থেকেই যদি আকাশ পরিষ্কার থাকে এই সুপার ফুল মুনকে দেখা যাবে। এবং এটা দেখতে গেলে কিন্তু কোনো যন্ত্রপাতির প্রয়োজন নেই, যেহেতু চাঁদ আকারে অনেক বড়, তাই খালি চোখেই চাঁদকে দেখা যায়। এবং চাঁদ দেখতে গেলে কিন্তু কোনো ফিল্টারের প্রয়োজন হয় না, খালি চোখে একে দেখা সম্ভব। এবং এ দেখলে এতে কিন্তু কোনো খালি চোখে দেখলে এতে কিন্তু চোখের কোনো ক্ষতি হয় না। সূর্যের ক্ষেত্রে যেমন খালি চোখকে সূর্যের দিকে তাকানোই উচিত নয়, তাতে চোখের অনেক ক্ষতি হতে পারে এবং প্রপার ফিল্টার করা উচিত, ফিল্টার ব্যবহার করা উচিত। চাঁদের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই।